আজকে 8 মে 2024 এবং আজ হচ্ছে বুধবার। আজকে সকালের আপডেটে বলেছিলাম খুব বেশি বৃষ্টি কোথাও নেই, তবে ঢাকা সহ মধ্য বাংলাদেশে একটা কালবৈশাখী ঝড় আর বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে এই মুহূর্তের আপডেট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে কিছুটা বৃষ্টি সেখানে হলেও ঝড়টা সেইভাবে লক্ষ্য করা যায়নি। হ্যাঁ, একটু দমকা হাওয়া কিন্তু দেখা গেছে। আর Kolkata সহ আশেপাশের জেলায় খুব ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা ছিল। এখন যেটা দেখা যাচ্ছে যে ধানবাদ আর ঝাড়খণ্ডের দিক থেকে কিছুটা মেঘ তৈরি হলেও এবং ওড়িশার দিক থেকে তৈরি হলেও সেরকমভাবে কোনো বৃষ্টি লক্ষ্য করা গেল না বা হওয়ার সম্ভাবনা খুব একটা আজকে নেই। ঠিক আছে, গত পরশু বৃষ্টি হয়েছে, কাল বৃষ্টি হয়েছে, আজকে যে হতেই হবে তার মানে নেই। তবে আপডেটের মধ্যে খানিকটা বৃষ্টি ছিল, সেটা অবশ্য দেখতে পাচ্ছি যে রাতের দিকে, মাঝরাতের দিকে কিছুটা বৃষ্টি Kolkata সহ আশেপাশের জেলায় হতে পারে, খুব সামান্য বৃষ্টি। তবে বন্ধুরা, একটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি যেটা সুখবর, সেটা হচ্ছে আগামী 5 দিন 6 দিন মানে প্রায় সোমবার অবধি আপনি ধরে রাখুন তাপমাত্রা বাড়ছে না। এটা কিন্তু একটা ভালো লক্ষণ। আবার কবে থেকে বাড়ছে সেটা বলে আপনাদের মনটা খারাপ করব না। এখন আপাতত এই সুন্দর একটা আবহ, ঠান্ডা ঠান্ডা ইমেজ, এটার আনন্দ নিন, তারপর তো রেগুলার আপডেটে জানতেই পারবেন। এবার আসি আগামীকাল পরশু শনিবারও বৃষ্টি থাকছে আমাদের বাংলায়। আজকের যেটা বলছিলাম যে খুব অল্প পরিমাণ মেঘ এবং বৃষ্টির দেখা পাওয়ার সম্ভাবনা আছে, সেটা মধ্য বাংলাদেশেও আছে, ঢাকা সহ আশেপাশের জেলায় আর আমাদের বীরভূম মুর্শিদাবাদের দিকে। কিন্তু এই বৃষ্টিটা আজকে খুব একটা জমছে না, বৃষ্টি নেই আজকে বললেই চলে। হলেও ওই মাঝরাতের দিকে ছিটেফোঁটা খানিকটা বৃষ্টি হতে পারে, খুব বেশি কিছু নয়। সেটা বাংলাদেশের জন্যও কিন্তু লক্ষ্য করা গেল। আর যে ঝড় বা ঝোড়ো হাওয়াটার কথা বলছিলাম না, সেইটাকে একবার আপনাদের দেখিয়ে দিই, তারপর আগামী কাল পরশু এবং 3 দিন যে বৃষ্টির পরিমাণটা আপনাদের জানাবো, বেশ ভালো পরিমাণ বৃষ্টি আসছে, এটা আপনারা শুনে অন্তত আশ্বস্ত হবেন। এই যে ঝোড়ো হাওয়াটা হওয়ার কথা ছিল, সে হাওয়াটা হঠাৎ করে বেঁকে গেল। আপনারা জানেন যে আবহাওয়ার খবর একেবারে যে 100% মিলবে সেরকম তো হয় না, তবে অনেকটাই আগের থেকে এখন মেলে বৃষ্টি সংক্রান্ত। কালবৈশাখীটা হওয়ার কথা ছিল, সেটা হয়নি, কোনো অসুবিধা নেই। আমরা সকাল থেকে দেখছিলাম যে একটা কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা, তারপরে সেটা মধ্য বাংলাদেশ, সেটা হয়নি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। পরবর্তী দিনগুলোতে আপাতত যেটা দেখছি তাতে কালকেও একটু ঝোড়ো হাওয়া বইবে বিকেল ও সন্ধ্যার দিকে, এবং একটা অক্ষরেখা তৈরি হবে যেটা আমাদের প্রায় পুরুলিয়া, বাঁকুড়া, মালদা হয়ে বীরভূমের দিক থেকে মেহেরপুর হয়ে ঢাকা থেকে কুমিল্লা অবধি বিস্তার লাভ করবে। তাতে একটু ঝোড়ো হাওয়া থাকবে, এর জন্য যে বড় কিছু ঝড় তা নয়। আর আগামী দিনে আপাতত কালবৈশাখী ঝড় আমরা কিন্তু সেইভাবে লক্ষ্য করতে পারছি না। তবে আবহাওয়া তো পরিবর্তন হলে আপনারা তো রেগুলার আপডেট পেয়েই যাচ্ছেন, অসুবিধা হওয়ার কথা নয়। আজকে যেরকম হালকা পাতলা বৃষ্টির কথা বলেছিলাম, কিন্তু আজকের আর দেখা পাওয়া গেল না, কোনো অসুবিধা নেই, সে হতেই পারে। তবে ভারী বৃষ্টির ব্যাপার আজকে আমাদের পশ্চিমবঙ্গে ছিল না।
কিছুটা এখনও যে নেই সম্ভাবনা সেটাও নয়, তবে খুব কম। তবে আগামীকাল কিন্তু বৃষ্টি আমরা ভালো পেতে চলেছি, বিশেষ করে Kolkata সহ আশেপাশের জেলায় এবং বেশ কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিও থাকছে। আপনাদের দেখিয়ে দিই, আজকের মাঝরাত থেকে কাল সকাল অবধি সেরকম কিছু দেখলাম না, গুয়াহাটিতে একটু বৃষ্টি। এরপর আমরা যদি কালকের দিনের শুরু থেকে দেখি তাহলে মোটামুটি সকাল 10টা 11টা নাগাদ ওই ছিটেফোঁটা বৃষ্টি একটু ঢাকা সহ আশেপাশের কিছু জায়গায় হবে, কুমিল্লা, এদিকে ফরিদপুর, মাদারীপুর, এই জায়গাগুলোতে, মানে মধ্য বাংলাদেশ এবং মধ্য পূর্ব বাংলাদেশে খানিকটা হবে, গুয়াহাটিতে হবে, এটা সকালের দিকে। এরপর বেলা গড়ানোর সাথে সাথে যদি আমরা দেখি তাহলে খানিকটা মেঘ এদিকে বিহার এবং ঝাড়খণ্ডের দিক থেকে প্রবেশ করবে, আর প্রবেশ করার পর একটু মেঘাচ্ছন্ন থাকবে আমাদের দক্ষিণবঙ্গের সব জেলা, আর বাংলাদেশেও মেঘ থাকবে। তবে প্রপার যে বৃষ্টি, সেই বৃষ্টিটা আমরা লক্ষ্য করছি বিকালের দিকে। বিকালের দিকে প্রথমেই বীরভূম এবং তারপরে পুরুলিয়া এবং এদিকে দেখতে পাচ্ছি আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কৃষ্ণনগর, নদিয়া, চাকদা, এই জায়গাগুলোতে কালকের সন্ধেবেলায় কিন্তু বৃষ্টি আছে এবং Kolkata তেও বৃষ্টি আছে। তার পরবর্তী সময় কালকে রাতের দিকটাতে ভালো বৃষ্টি আছে বাঁকুড়া, দুর্গাপুর, আপনারা দেখতেই পাচ্ছেন লাল হয়ে গেছে, মানে এই বৃষ্টিটা হবে। খাতড়া, এই বৃষ্টিটা হবে এবং এই বৃষ্টিটার পরিমাণটা ভালো যেহেতু লাল, ঠিক আছে। আর এদিকে যেগুলো ব্লু সেগুলো কিন্তু ওই না হওয়ার সম্ভাবনা বা হালকা মাঝারি বৃষ্টি। হলুদগুলো মোটামুটি হবে মাঝারি গোছের বৃষ্টি, সেটা যেরকম জামশেদপুরের দিকে দেখতে পাচ্ছি। এছাড়া আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে যে বিষ্ণুপুর, গুসকরা, কাটোয়া এদিকে মাঝারি গোছের বৃষ্টি হবে, করিমপুর। আর ভারী বৃষ্টি ডোমকল, বেলডাঙ্গা, বোলপুর, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, খাতড়া এই জায়গাগুলোতে কালকে কিন্তু বেশ ভালো বৃষ্টি দেখা যাবে। আর মাঝারি গোছের বৃষ্টি সেরকম বাংলাদেশের রাজশাহী, সিংড়া, বগুড়া, সিরাজগঞ্জ, নগরপুর, পাবনা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহর দিকে দেখা যাবে। ত্রিপুরাতে খুব হালকা পাতলা বৃষ্টি হওয়ার সম্ভাবনা নাও হতে পারে। কালকের সন্ধে ও রাতের দিকটায় গিয়ে আকাশ পরিষ্কার হবে, আর মেঘ বেরোনোর সময় আমাদের Kolkata সহ দক্ষিণ 24 পরগনায় খানিকটা বৃষ্টি হয়ে বেরিয়ে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের সেনবাগ, মতিরহাটের দিক আর ফটিকছড়ি উপজেলার দিকে খানিকটা বৃষ্টি হয়ে বেরিয়ে যাবে। সেই সময় অবশ্য মাঝরাতের দিকে কালকে শিলিগুড়ির দিকে খানিকটা বৃষ্টি আছে, শিলিগুড়ি, ওদলাবাড়ি, ধূপগুড়ি এই দিকটাতে। এই হচ্ছে কি আগামী কালকের বৃষ্টি। এবং তারপরে যদি পরশু দিন আপনাদের দেখাই, পরশু দিনও কিন্তু মধ্য বাংলাদেশ, ঢাকা, ত্রিপুরায় বৃষ্টি আছে, ভালো বৃষ্টি, এবং আমাদের পশ্চিমবঙ্গেও বৃষ্টি আছে। তবে আগামীকালকের বৃষ্টির পরিমাণটা যতটা বেশি থাকবে তার থেকে খানিকটা কম থাকবে শুক্রবার। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এবং শনিবার দিনও কিন্তু মধ্য বাংলাদেশ জুড়ে বৃষ্টি, ত্রিপুরায় বৃষ্টি, আর দেখতে পাচ্ছি আমাদের মুর্শিদাবাদ, মালদাতে ভালো লেভেলের বৃষ্টি। আর রাতের দিকে মাফ করবেন, দুপুর বা বিকেলের দিকে Kolkata সহ আশেপাশের হাওড়া, হুগলি এসব জেলায়। তার মানে শনিবারও বৃষ্টি কিন্তু থাকবে এবং ভালো থাকবে। শুক্রবারের বৃষ্টির লেভেলটা কম, কালকে একটু ভালো বৃষ্টি দেখছি, মানে বৃহস্পতিবার একটু ভালো বৃষ্টি, শুক্রবার একটু কম, আবার শনিবার ভালো বৃষ্টি আমরা আমাদের দক্ষিণবঙ্গ এবং মধ্য বাংলাদেশে লক্ষ্য করতে পারলাম। রবিবার এবং সোমবার দিনটা খুব একটা বৃষ্টিমুখর নয়, তবে হালকা পাতলা বৃষ্টি যে থাকবে না সেটাও নয়। তাপমাত্রাটা দেখিয়ে দিয়ে আপডেটটা শেষ করব। তাপমাত্রায় আপনাদের দেখিয়ে দিই যে আগামীকাল দুপুরবেলাতে তাপমাত্রা কত থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা 30। কালকে যেহেতু দুপুরে সন্ধ্যায় বৃষ্টি আছে তার জন্য আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে তাপমাত্রা বেশ কম, 30-এর মধ্যেই, এবং বেশ কিছু জায়গায় আরও কম। বর্ধমানে 25, শান্তিপুর 25, আরামবাগ 26। এই যে বলছিলাম না যে বৃষ্টিটা যেই জায়গাতে হবে সেখানে তাপমাত্রা কত কম, বাকি জায়গায় মোটামুটি 30 থাকবে। উত্তরেও 32, আবার শিলিগুড়ি, আলিপুরদুয়ার 26, আলিপুরদুয়ার এদিকে শীতলকুচি, কোচবিহার 30-31-এর মধ্যে থাকবে। বাংলাদেশেও উত্তরে তাপমাত্রা 30-এর মতো, ঢাকাও মোটামুটি 31, পরে আরও কমবে। আবার বরিশাল, খুলনা, এদিকে লোহাগড়া, মাদারীপুর, যশোর এগুলো সব কিন্তু 25-26-এর মধ্যে। ত্রিপুরা থাকছে হচ্ছে 32-এর মধ্যে, শিলচর 30 এবং আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি 27-28, হোজাই 27, ডিমাপুর 25, জোরহাট 27। তার মানে বুঝতে পারছেন যে তাপমাত্রা এখনই বাড়ছে না, তাই এই শান্তিটা কিন্তু আপাতত চলবে। এবং শুক্রবারটাও দেখিয়ে দিই, দেখুন শুক্রবারে একটু তাপমাত্রাটা আবারও না মোটামুটি একই, দেখুন 27-30-এর মধ্যেই থাকছে সব জায়গাতেই, 30-31, তার মানে খুব একটা কিছু নেই। কিন্তু যদি আমরা যাই এই শনিবার দিন, শনিবার দেখুন একটু তাপমাত্রা বৃদ্ধি পেলেও সন্ধ্যের দিকে যেহেতু বৃষ্টি আছে, বৃষ্টি আবারও কমে যাবে তাপমাত্রা। শনিবারও বেশ ভালো বৃষ্টি, রবিবার দিনও তাপমাত্রা মোটামুটি নাগালের মধ্যেই থাকছে, 2 ডিগ্রি করে বাড়ছে, অসুবিধা নেই। আর লাস্ট সোমবার অবধি যে আপডেট দেখলাম তাতে 33 হলেও 1-2 ডিগ্রি বাড়লেও তাপমাত্রা সেই দাবদাহ বা তাপপ্রবাহের মধ্যে পড়ছি না আমরা আপাতত। তারপরে যখন বাড়বে তখন দেখা যাবে। আপাতত তো সোমবার অবধি শান্তিতে আমাদের বাংলার মানুষরা থাকবে। এই হচ্ছে গিয়ে প্রপার আপডেট। তার মানে আজকের যে বৃষ্টির কথা আমি বলেছিলাম, বৃষ্টির কথা সেইভাবে বলিনি, বলেছিলাম যে মধ্য বাংলাদেশে একটা বৃষ্টির সম্ভাবনা আছে, সেই মেঘটা হঠাৎ করে ঘুরে গেছে, হতেই পারে এটা যারা আবহাওয়ার আপডেট দেখেন তারা বুঝতে পারছেন। কিন্তু আগামীকালকের বৃষ্টিটা হবে। আর আজকে রাতের দিকে খানিকটা দক্ষিণবঙ্গে বৃষ্টি আছে, সেটা খুব কম, আবার নাও হতে পারে, কারণ মেঘটা সেইভাবে আজকে তৈরি হয়নি। যেহেতু পরশুদিন একটা ভালো বৃষ্টি হয়ে গেছে, তাই আবারও মেঘের জমায়েত হতে দু একদিন টাইম নেবে। তবে দেখতে পাচ্ছি বৃহস্পতিবার আগামীকাল, তারপরে শনিবারও ভালো বৃষ্টি আছে, শুক্রবারও আছে, শুক্রবার নেই তা নয়, শুক্রবারও আছে। তো এই ছিল আপডেট সান্ধ্যকালীন, আশা করি আপনাদের কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।